আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি খুবই খুশি, মানে এই মুহূর্তে অনেক অনেক খুশি। কারণ হলো কি, আমরা আছি হলো এই পুটাইল ইউনিয়নের শিমুলিয়া গ্রামে। শিমুলিয়া গ্রামে আসার পরে এই যে চকের মাঝখানে একটা ব্রিজ আছে, সেখানে কাজে মানে আমরা মাইকিং করতেছি, এই সময় আসলাম। আমাদের এখানে দেখে এই যে ভাইজানরা আমাদেরকে ডাক দিল, ডাক দেওয়ার পর এত ভালো লাগতেছে। কারণ হলো কি, মানে এরা সবাই আমার চ্যানেলগুলো দেখে, আমার চ্যানেলগুলো দেখে সবাই বলতেছে Mynal ভাই আপনি তো আমরা চিনি, আপনার চ্যানেল দেখি। এই জন্য আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে শিমুলিয়া গ্রামে আমার চ্যানেল দেখে। ভাই আমি কিছু যা বললাম ঠিক আছে না কথা?
ঠিক আছে, ঠিক আছে।
মানে ভাইজানরা সবাই ফ্রেন্ড সার্কেল মনে হয়, তাই না ভাই? সবাই ফ্রেন্ড সার্কেল এই জায়গায় আড্ডা মারতেছে, আমাদেরকে আমও খাওয়াইছে। তাহলে আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
সবাই ভালো আছে।
আর সবাইকে পুটাইল ইউনিয়নের শিমুলিয়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আর সবাইকে আহ্বান রইল, এই আমাদের এখানে প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে চান আপনারা আসেন। দুই পাশ দিয়ে ফসলের বিস্তৃত মাঠ, মাঝখানে আমাদের ছোট্ট একটা ব্রিজ। আমরা বিকালবেলা আড্ডা দিই, রাত 8টা 9টা পর্যন্ত আমরা থাকি।
8টা 9টা পর্যন্ত থাকেন না?
হ্যাঁ, 8টা 9টা পর্যন্ত আমরা আছি, আপনারা আসবেন সময়।
না, আল্লাহর রহমতে আপনাদের পরিবেশটা খুব সুন্দর ভাই, অনেক সুন্দর।
বার্গার চিকেন খাওয়াইতে পারবো না, কিন্তু গাছ থেকে কাঁচা আম, মানে পাকা আম এখন খাওয়াইতে পারবো, ঠিক আছে?
পাকা আম, হ্যাঁ পাকা আম আমাকে অলরেডি খাওয়াই ফেলাইছে ভাইজানরা, খাওয়াইলো, আমরা কিন্তু খাইলাম, খুব ভালো লাগছে। আপনাদের কি অবস্থা, আপনারা ভালো আছেন? সবাই দেখে আমার খুব ভালো লাগছে আপনাকে দেখে, যে আপনারা যে ভালোবাসাটা দিচ্ছেন না, সত্যি মানে মুগ্ধ করার মতো। অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আমি আসলে কিছু করতে পারলাম না, ঠিক আছে? দোয়া রাখেন সবাই। এই যে ভাইজান আর এক ফ্রেন্ড এসে গেছে, ঠিক আছে, আপনাদের দুলাভাই, হ্যাঁ, দুলাভাই এসে গেছে। ভালো আছেন দুলাভাই? আলহামদুলিল্লাহ, ওকে। তো ভালো থাকেন সবাই। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও, আচ্ছা আচ্ছা।